হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই ভিডিওটা হচ্ছে যারা আমাদের কাছ থেকে bot নিয়েছেন তাদের জন্য, ঠিক আছে? তো আপনার বটের যে ইউআরএলটা দিয়েছি, ইউআরএলটাতে হচ্ছে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে এরকম একটা অপশন আসবে, ঠিক আছে? এরকম একটা অপশন আসলে আপনার ইউজার দিবেন এবং পাসওয়ার্ড যেটা দেওয়া হয়েছে আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করলে দেখবেন যে এরকম একটা অপশন আসবে, ঠিক আছে? এরকম একটা অপশন আসার পরে দেখবেন যে কোনো দেখেন একটা ডট চিহ্ন আছে, তিনটা ডট, এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এরকম অপশন আসবে। তো প্রথম যে অপশনটা এটা হচ্ছে ড্যাশবোর্ড, যে ড্যাশবোর্ডটা আপনার এই যে এই ড্যাশবোর্ডটা, ঠিক আছে? এবং দুই নম্বরে যে ইউজার নামে অপশনটা আছে, যে ইউজার নাম যে অপশনটা, যে আপনার ইউজারগুলো যারা আছে তাদেরকে এখানে দেখতে পারবেন, ঠিক আছে? এখান থেকে এডিট করতে পারবেন যে ইউজারের নাম, তারপর হচ্ছে আপনার নাম এগুলো, তারপর হচ্ছে telegram আইডি, এগুলো আপনার মানে এডিট করতে পারবেন। তারপর হচ্ছে এখানে সব কিছু এডিট করতে পারবেন। এখন telegram প্রিমিয়াম হলে সেটা আপনি এডিট করতে পারেন, তারপর এখান থেকে সেভ দিয়ে ক্যান্সেল করতে পারেন, ঠিক আছে? এবং হচ্ছে তিন নম্বরের যে অপশনটা আছে সেটা হচ্ছে উইথড্র। উইথড্র অপশনে যদি আপনারা কেউ কারো উইথড্র দেয়, কোনো ইউজার উইথড্র দেয়, সেক্ষেত্রে আপনি সেই অপশনগুলো এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে? এখান থেকে দেখতে পারবেন। তো তারপরে যে অপশনটা আছে সেটা হচ্ছে উইথড্র মেথড। আপনি চাইলে আপনারা এই উইথড্র মেথডগুলো ডিলিটও করতে পারেন, অ্যাডও করতে পারেন, ঠিক আছে? তো আমি যদি এখানে আপনার বিকাশ বা নগদ এখানে যে আপনি যেটা দিবেন সেটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? যেমন আমি যদি এখানে বিকাশ দিই, বিকাশ দিলাম, শেষে হচ্ছে মিনিমাম কত ডলার কত টাকা হলে আপনি উইথড্র দিবেন, তো আমি একশো টাকা দিলাম। এবং ম্যাক্সিমাম কত টাকা হলে আপনি উইথড্র দিতে পারবেন, মানে এক হাজার টাকা দিয়ে আমি যদি এখানে অ্যাডে ক্লিক করি দেখতে পারবেন যে এটা অ্যাড হয়ে গেছে। তো যেহেতু বিকাশ নামে আমার একটা আগেই ছিল, এই যে দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে গেছে। তো আমি এটা চাইলে ডিলিট করতে পারি, এখান থেকে ডিলিট করে দিলে দেখতে পাচ্ছেন যে এটা ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? এভাবে আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে পেমেন্ট মেথড অ্যাড করতে পারেন। তো তারপরে যে অপশনটা সেটি সেটিং অপশন, সেই সেটিংয়ে যদি আপনি ক্লিক করেন তাহলে প্রথমে যে অপশনটা আছে দেখতে পাচ্ছেন রিওয়ার্ডেড, অ্যাড রিওয়ার্ডেড, এখানে ক্লিক করলে আপনি ইউজারদেরকে প্রতি অ্যাড দেখার বিনিময়ে কতটা করে কত টাকা দিবেন সেটা এখান থেকে আপনার ইচ্ছা মতো দিবেন। যেমন আমি এখানে দিয়েছি শূন্য দশমিক শূন্য দুই দুই দিয়েছি, এবং আপনি দেখেন অ্যাড লিমিট, আমার এখানে অ্যাড লিমিট পাঁচশো আছে, আপনি এখানে পাঁচ হাজারও দিতে পারেন, দশ হাজারও দিতে পারেন, এটা আপনার ইচ্ছা মতো, ঠিক আছে বিষয়টা। এবং আপনি একশো দিতে পারেন, দুশো দিতে পারেন, এটা আপনার ইচ্ছা মতো আপনি দিতে পারেন। এবং রেফার কমিশন এটা কত দিবেন, আমার এখানে দশ পার্সেন্ট দেওয়া আছে, আপনি চাইলে এখানে রেফার কমিশন আপনি হান্ড্রেড পার্সেন্ট দিতে পারেন, পঞ্চাশ পার্সেন্ট দিতে পারেন, এটা আপনার উপর নির্ভর করবে, বুঝতে পারছেন? তো আমার এখানে টেন পার্সেন্টই থাক। তো তারপরে যে জুন আইডিটা আছে, এই যে monetag এর জুন আইডি, এই জুন আইডিটা চেঞ্জ করতে হবে। এটা এখানে আপনারা যখন বোর্ডটা নেবেন তখন এখানে আমার জুন আইডি থাকবে, ঠিক আছে? আপনারা চাইলে এই জুন আইডিটা চেঞ্জ করে নিতে পারেন। তারপর আপনি এখানে বিডিটি, বিডিটির জায়গায় আপনি ডলার দিতে পারেন, যে কোনো কিছু চেঞ্জ করতে পারেন, ঠিক আছে? তো আমি যদি এখানে লিখি ইউএসডি লিখি, ইউএসডি লিখলে তখন ইউএসডি হয়ে যাবে, বা আপনি যদি ডলার চিহ্ন দেন সেক্ষেত্রে এখানে ডলার হয়ে যাবে, ঠিক আছে বিষয়টা? এই যে ডলার চিহ্ন দিলে ডলার হয়ে যাবে। তো আমি এখানে বিডিটি রাখবো, তো আমি বিডিটি দিলাম, দিয়ে এখানে শেষে দেখবেন আপডেট সেটিং, এখানে আপডেটে ক্লিক করলে আপডেট হয়ে যাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন যে আপডেট সেটিং হয়ে গেছে। তো তারপরে আমি আপনার আরেকটা জিনিস আপনারা আমার কাছে জানতে চান, সেটা হচ্ছে যে আপনারা কীভাবে telegram জুন আইডি তৈরি করবেন। আপনারা জুন আইডি তৈরি করতে পারেন না, ঠিক আছে? আমি সেটাও আপনাদেরকে দেখাই।
তো জোন আইডি তৈরি করার জন্য আপনাদের কী করতে হবে, monetag অ্যাকাউন্ট করতে হবে এবং লগ ইন করার পরে আপনারা কী করবেন, এখান থেকে ক্রিয়েট নিউ এ ক্লিক করতে পারেন বা এই যে telegram bot এখানেও ক্লিক করতে পারেন, ঠিক আছে। ক্লিক করলে এখানে ক্লিক করলে যে অপশন আসবে, এখানে ক্লিক করলেও সে যে অপশন আসবে। তো এখানে আসার পর আপনি ক্রিয়েট নিউ এ ক্লিক করতে পারেন বা অ্যাড অ্যাপ এখানে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করার পর আপনার যে telegram bot আছে, বটের যে ইউজারটা আছে আপনি এটা দিতে পারেন, ঠিক আছে। আমি একটা ইউজার দিয়ে দিলাম। এখানে দেওয়ার পর আপনি কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করলে দেখতে পারবেন যে আপনার যে জোন আইডি এটা ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। আপনি চাইলে এখান থেকেও নিতে পারেন কেটে দিয়ে, ঠিক আছে। তো আমি এখান থেকে ইন্টারশিয়াল যে জোন আইডিটা আছে এটা আমি এখান থেকে নিলাম। দিয়ে যদি আপনারা এটি কেটেও দেন সেক্ষেত্রে আপনি এখান থেকেও নিতে পারেন। এখান থেকে অ্যাপটিতে যদি ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন এই যে জোন আইডি, এই জোন আইডি হচ্ছে আপনার, ঠিক আছে। তো এখন এই জোন আইডিটা, এই যে জোন আইডিটা দেখতে পাচ্ছেন, এই জোন আইডিটা নিয়ে আপনারা কি করবেন, এই যে এখানে, এখানের মধ্যে দেখেন যে এই যেখানে যে জোন আইডিটা আছে, এই যে জোন আইডিটা, এই জোন আইডিটা আপনারা কী করবেন, কপি করে নিয়ে এই যে এখানে দিয়ে দিবেন, এই সেটিংয়ে এখানে দিয়ে দিবেন, তাহলে আপনার জোন আইডি এখান থেকে বসে যাবে, ঠিক আছে। এই হলো ভিডিওর বিষয়। যারা আসলে এই বিষয়গুলো জানেন না, এই ভিডিওটা তাদের জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।